প্রিয় সাংবাদিকবৃন্দ আসসালামু আলাইকুম সবাইকে বাংলা নববর্ষ অগ্রিম শুভেচ্ছা উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ এবং আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং আপনাদের মাধ্যমে আমি সারা বিশ্বের বাংলা ভাষাভাষী সকলকে বাংলা নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার বক্তব্য শুরুতেই কবি শ্রদ্ধেয় স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি ইতিহাসের মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যিনি স্বপ্ন দেখেছিলেন একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন জাতি ধর্ম নির্বিশেষে সবাই বাংলাদেশি পরিচয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে জাতির পিতার স্বপ্নের বাংলাদেশি নির্মাণে আমরা সবাই কাজ করে যাচ্ছি এখানে সকল ধর্মের সকল বর্ণের মানুষ যেন তাদের সকল উৎসব সুষ্ঠুভাবে নির্বিঘ্নে সম্পন্ন করতে পারে সেই জন্য র্যাপ ফোর্সেস সহ সকল আইনশৃঙ্খলা বাহিনী সারা দেশে সর্বদা সজাগ রয়েছে পহেলা বৈশাখ চোদ্দোশো একত্রিশকে কেন্দ্র করে নিরাপত্তা নিশ্চিত করতে প্রত্যেক বছর না এবছরও র্যাব ফোর্সেস কর্তৃক বিশেষ নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বাংলা নববর্ষের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব স্বাদেরব্যাপী গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে নববর্ষের অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত নিরাপত্তা জোরদার করতে সারা দেশে র্যাবের সকল ব্যাটালিয়ানসমূহ নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় পর্যাপ্ত সংখ্যক র্যাব সদস্য মোতায়েন রেখেছে বাংলা নবর্ষ উদযাপন উপলক্ষে টিএসসি শাহবাগ সরার উদ্যান রমনা বটমুল জিল এবং পূর্বাঞ্চল শহর তিনশো বিট সহ যে সকল স্থানে জনসমাবেশ হবে বা এই আমাদের উৎসব মুখর মানুষ যাবে সে সকল স্থানে আমরা নিরাপত্তা নিশ্চিত করার জন্য পর্যাপ্ত সংখ্যক চেকপোস্ট টহল অবজারভেশন পোস্ট সহ বিভিন্ন রকম পেট্রোল এবং সাদা পোশাকে আমাদের সদস্যদের নিয়োজিত রেখেছি এবং বাংলা নববাস উদযাপন উপলক্ষে রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানসমূহে র্যাবের বোম ডিসপোজাল ইউনিট ডগ স্কোয়াড সহ সুইমিং সম্পন্ন করা হবে এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানস্থল ও গুরুত্বপূর্ণ স্থানে সুইমিং পুল চালানোর পাশাপাশি আমাদের যে গোয়েন্দা টিম তারা সার্বক্ষণিকভাবে নজরদারি অব্যাহত রেখেছে সারা দেশব্যাপী নববস উদযাপন উপলক্ষে অনুষ্ঠান চলাকালীন সার্বিক নিরাপত্তার জন্য থাকবে র্যাবের কন্ট্রোল রুম স্ট্রাইকিং রিজার্ভ পেট্রোল ফুট প্যাট্রোল মোটরসাইকেল পেট্রোল এবং আমাদের যে হ্যাভিক্যাল স্ক্যানার রয়েছে এবং সিসিটিভি মনিটরিং সব কিছুই অ্যাক্টিভ থাকবে এছাড়াও যে কোনো ধরনের প্রস্তুতি মোকাবিলার জন্য আমাদের যে স্ট্রাইকিং রিজার্ভ এটা সার্বক্ষণিকভাবে তৈরি থাকবে যে কোনো নাশকতা হামলা মোকাবিলায় র্যাবের যে স্পেশাল কমান্ডো টিম আমরা তাদেরকেও সার্বক্ষণিক প্রস্তুত রেখেছি এছাড়াও নাশকতামূলক যে কোনো প্রস্তুতি মোকাবিলার জন্য পর্যাপ্ত সংকট টহল মোতায়েন ও সাদা পোশাকে গোয়েন্দারি নজরের বিধির মাধ্যমে নাশকতা সহ যে কোনো ধরনের উদ্বুদ্ধ পরিস্থিতি কঠোরভাবে প্রতিহত করা হবে সমূহ নিজ নিজ কন্ট্রোলরুমের মাধ্যমে ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় করবে র্যাব সদর দপ্তরে কন্ট্রোলরুমের মাধ্যমে ঢাকাসহ সারাদেশের নিরাপত্তা ব্যবস্থা সার্বক্ষণিকভাবে সমন্বয়ের মাধ্যমে পর্যবেক্ষণ করা হবে গোয়েন্দা তথ্য সাইবার মনিটরিং সহ অন্যান্য তথ্য বিশ্লেষণপূর্বক বাংলা নববর্ষকে কেন্দ্র করে যে কোনো ধরনের জঙ্গি হামলার ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি তবু আমরা এত ভুগছি না গোয়েন্দা নজরদারি ও সাইবার জগতে মনিটরিং বৃদ্ধির মাধ্যমে জঙ্গিদের যে কোনো ধরনের নাশকতার পরিকল্পনা নস্বাত করে দিতে র্যাব সার্বক্ষণিক প্রস্তুত রয়েছে ভার্চুয়াল জগতের অবসরকে কেন্দ্র করে যে কোনো ধরনের গুজব উস্কানিমূলক তথ্য মিথ্যা তত্ত্ব ছড়িয়ে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সেজন্য র্যাব সাইবার মনিটরিং টিম অনলাইনে সার্বক্ষণিক নজরদারি অব্যাহত রেখেছে বাংলা নবাস উদযাপন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানস্থল গুরুত্বপূর্ণ স্থানসূহে আগত মহিলাদের উত্তক্ত ইফটিজিং রোধকল্পে মোবাইল প্রসহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে কেউ কোনো ধরনের হেনস্থার শিকার হলে অবশ্যই কর্তব্যরত র্যাব সদস্যদেরকে জানাবেন আমরা কঠোর জড়িতদের বিরুদ্ধে আইন আনুক ব্যবস্থা গ্রহণ করব সর্বোপরি র্যাব সদর দপ্তরের সার্বিক কার্যক্রম সার্বক্ষণিকভাবে মনিটরিং করা হচ্ছে আমরা আশা করছি পূর্বের বছরগুলোর ন্যায় এবছরও অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সারা দেশব্যাপী বাংলা নববর্ষ উদযাপিত হবে সবাইকে আমি আবারও বাংলা নববর্ষ শুভেচ্ছা জানাচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক